وعزتي وجلالي لأنصرنك ولو بعد حين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নগরঘাটা বাইতুল আমান জামে মসজিদ কর্তৃক আয়োজিত অত্র মহল্লার মরহুম মুরব্বিয়ানদের রোহের মাগফিরাত কামনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নগরঘাটা ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব হজরত মাওলানা মেহেদী হাসান সাহেব, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নগরঘাটা ইউনিয়নের সভাপতি, বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলী সর্দার। আজকে মাহফিলের আজকের অনুষ্ঠানে আলোচনা করে ধন্য করেছেন অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সহ অন্যান্য ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট বিভিন্ন শ্রেণীর বিভিন্ন দলের নেতাকর্মী ভাই ও বাবাজিরা, সর্বপ্রথম আমরা সেই মহান মালিকের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সকল ব্যস্ততার মধ্য থেকে পৃথক হয়ে, ফারেক হয়ে, সময়ের কোরবানি করে আল্লাহ তাআলা তার ঘর মসজিদে দ্বীনের কিছু কথাবার্তা শুনে বাস্তব জীবনে সেটা আমল করে জান্নাতি মানুষ হওয়ার নিয়ত নিয়ে আমরা এখানে বসতে পেরেছি। এই নিয়ত তো সবার না অন্য কোনো এই নিয়ত আছে তো নাকি? এই নিয়ত নিয়ে আমরা বসতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য দিয়েছেন, এজন্য সেই মহান রবের দরবারে আমরা শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি সৈয়দুল মুরসালিন সৈয়দুল কাউনাইন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সম্মানিত উপস্থিতি, আমার ফিল্ম হয়তো একটু তাড়াতাড়ি ঘোরাইতে হতে পারে, কারণ সময়ের দিকে খেয়াল করতে হবে তো, যেহেতু দীর্ঘ রাত করা যাবে না, কারণ দীর্ঘ আলোচনা করে কোনো লাভ নাই। যদি এত আলোচনা শুনে আমরা যদি আমাদের বাস্তব জীবনে সে আলোচনাগুলি আমল করতে না পারি, আনতে না পারি, আলোচনা শুনে কোনো লাভ আছে? এজন্য আমি অল্প সময়ের জন্য আপনাদেরকে একটু বিরক্ত করব, আপনারা ধৈর্য ধরে বসবেন তো ইনশাল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের সূরায়, সূরাটার নাম অবশ্য মনে আসতেছে না সম্ভবত এখন। একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস আছে। এই হাদিস তিরমিজি শরীফের তিরমিজি শরীফের ষোলোশো আটানব্বই নম্বর একটা হাদিস আছে। এই হাদিসটা তেলাওয়াত করেছি। এই হাদিস এবং আয়াতের উপরে ভিত্তি করে সংক্ষেপে কিছু কথা বলবো। এই হাদিস আর আয়াতের শাব্দিক দিক থেকে এবং আলোচনার বিষয়বস্তুর উপরে নির্যাস আনলে যে বিষয়টা আসে, বিষয়টা হলো আজকের আলোচনার বিষয় হলো আমার জালেম এবং মাজলুম। জালেম এবং মাজলুম, বোঝেন তো জালেম আর মাজলুম? জালেম এবং মাজলুম, এই বিষয়টার উপরে কিছু কথা হবে। জালেম কাকে বলে? যে জুলুম করে, যে অন্যায়ভাবে যেই কাজটা যে ব্যক্তি করবে ওই কাজটার নাম জুলুম, যিনি করবেন তার নাম জালেম। যিনি করবেন, যার উপরে প্রয়োগ করা হবে তিনি হলেন মাজলুম, অসহায়। তিনি কি বলেন তো? আমাদের এই দেশে, এই বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত নিরপরাধ মানুষ যারা জুলুমের শিকার হয়ে মাজলুম অবস্থায় এতিমের মতন ঘুরে বেড়াইছে, ঘুরে বেড়াইছেন কেন? আপনি জুলুম, জালেম মানে মাজলুম হলেন কেন? আপনার অপরাধ কি? আপনার অপরাধ কি? অপরাধ একটাই, সেটা হলো এই, ইহকাল এবং পরকালে মুক্তির জন্য যেই রাস্তাটাই চলতে হবে আপনি সেই রাস্তার পথিক, সেই রাস্তার পথিক। এই কারণে আপনাকে ওই রাস্তার থেকে যাতে সরানো যায় এজন্য আপ্রাণ চেষ্টা চালায়া জুলুম নির্যাতন কোনো কিছু করে আপনাকে যাতে এই রাস্তার থেকে বিচ্যুতি করা যায় এজন্য আপনি মাজলুম হয়েছেন। এখন আসুন এই জুলুম সম্পর্কে আমরা কিছু কথা শুনি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى। হাদিসটা হাদিসে কুদসি, হাদিসটা কি? হাদিসে কুদসি। قال الله تعالى, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলিয়াছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা শোনো, ইন্নী হাররামতু ইন্নী হাররামতু যুলমান আলা নাফসি ওয়াজআলতু বাইনাকুম মুহাররামা।
হে দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ তাআলার চাইতে ক্ষমতাধরের কেউ নাই, আমি আল্লাহর চাইতে শক্তি কারো নাই, আমি আল্লাহ হলাম সব চাইতে ক্ষমতাধর। কি তিনি না? আল্লাহ তাআলা সব কিছু ক্ষমতাধর না তিনি? সকলের চাইতে ক্ষমতাধর তিনি, সব কিছুর পাওয়ার তার হাতে। আল্লাহ বলেন আমি সব কিছুর পাওয়ারফুল হওয়ার পরেও আমি আমার নিজের উপরে জুলুম করাকে হারাম করে নিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমি আমার নিজের উপরে জুলুম করাকে হারাম করে নিয়েছি। ওয়াজআলতু বাইনাকুম মুহাররামা, আর তোমাদেরকে বলতেছি শুনে রাখো, তোমরাও একে অপরে কেউ কারোর উপরে জুলুম করবে না, জুলুম করা হারাম করে দিয়েছি, জুলুম করা হারাম করে দিয়েছি। আল্লাহ তাআলা এত বড় পাওয়ারফুল হওয়ার পরেও আল্লাহ কারোর প্রতি জুলুম করেন না, তিনি নিজের এই জুলুম করাকে হারাম করে নিয়েছেন, আর কাউকে জুলুম করাও আল্লাহ হারাম করে দিয়েছেন। এটা নবী বলেছেন, হারাম করে দিয়েছেন। কাজেই জুলুম যিনি করবেন তার নাম জালেম, যাকে করা হয় তিনি হলেন মাজলুম। তিনি কি? মাজলুম। কাজেই আল্লাহ তাআলা নিজের উপরে জুলুম হারাম করেছেন, কারোর উপরে কেউ জুলুম করবে এই জুলুম করাটাও হারাম। জুলুম করাটা কি? হারাম। এখন এই জিনিস আমরা জানি না, জানি না, জানি না, জানি না, কিন্তু জানলে কি হবে ভাই? স্বার্থের কারণে, লোভের কারণে, এই চেয়ারটার কারণে কোনটা জুলুম কোনটা ইনসাফ এটা আমাদের দেমাগ থেকে উড়ে চলে গেছে। দেমাগ থেকে কি হয়ে গেছে? উড়ে চলে গেছে, উড়ে চলে গিয়েছে। কাজেই জুলুম করা যাবে না, আপনি জালেম হয়েন না, কারণ জালেমের পরিণতি কি সামনে আসতেছে। জালেম হয়েন না, জালেম হয়েন না। আল্লাহ তাআলা সূরা আনআমের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কখনো জালেমরা যতই পরিকল্পনা করুক, যতই পরিকল্পনা করুক, যত কিছু করুক না কেন, জালেমেরা কখনোই সফল কাম হয় না। জালেমেরা কখনোই সফল কাম হয় না। আল্লাহ তাআলা বলেন, হে জালেমরা শোনো, আমি যে আয়াতটা পড়েছি, আল্লাহ বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু।
আল্লাহ তাআলা বলেন, আমি ইতিপূর্বে তোমাদের বহু দলকে, বহু কওমকে, বহু জাতিকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি। কখন? লাম্মা যালামু, যখন তারা মানুষের পরে জুলুম করা শুরু করে দিয়েছে। কাজেই আল্লাহর এই আয়াতে বোঝা গেল, আল্লাহ বলতেছেন ইতিপূর্বে বহু দলকে, বহু কওমকে, বহু মানুষকে আমি ধ্বংস করেছি। কখন? জুলুম শুরু করেছে যখন। কাজে আল্লাহর এই কথাই বোঝা যায়, জালেম জিন্দেগিতে কখনো সফল কাম হবে না, জালেমকে মার খেতেই হবে, জালেমকে ধ্বংস হতেই হবে, জালেমকে ধ্বংস হতেই হবে। কাজেই কেউ জালেম হয়েন না ভাই। জালেম যারা ছিল তাদের কাছ থেকে আপনার শিক্ষা নিতে হবে। কি করতে হবে? যারা জুলুম করেছে, জালেম ছিল, জালেম ছিল, আল্লাহ তাআলা বলেন জালেম কখনো সফল কাম হবে না, জালেম ধ্বংস হবে, ইতিপূর্বে হয়েছে, এখনো হবে, ভবিষ্যতে যারা ওই জালেমদের কাতারে অন্তর্ভুক্ত হবে তারাও ধ্বংস হবে, কেউ পার পাবে না। এটা আল্লাহর কথা। এটা কার কথা? এটাকে আমি বানাই বললাম? আমি বানাই বললাম না, আমি বানাই বললাম না। এই জন্য কেউ জালেম হয়েন না। আজকে যেহেতু এটা দোয়ার অনুষ্ঠান, যদিও ডাইরেক্ট সিরাত মাহফিল না, তারপরেও এই কথা কি সিরাতের মধ্যে আছে না নাই? এই কথাগুলো কি সিরাতের মধ্যে আছে না নাই? আছে। কাজে এই সিরাত মাহফিল মিলাইয়া দোয়ার অনুষ্ঠান মিলাইয়া কিছু কথা হবে। তো সাবজেক্টটা কি? জালেম মাজলুম, জালেম মাজলুম। তাহলে হাদিসে কুদসির ভিতরে আল্লাহ কি বললেন? আমি নিজের উপরে জুলুম হারাম করেছি, তোমরাও কেউ কারোর উপরে জুলুম করবে না, জুলুম করা তোমাদেরকে হারাম করে দিয়েছি। পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিস, এটা মুসলিম শরীফে। পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিস মুসলিম শরীফের হাদিস। এখন এইটা আবার আপনারা খুঁজবেন, খুঁজে খুঁজে দেখবেন মেলে না। তো এই হাদিসগুলো, এই যে সিরিয়াল বলতেছে, এটা কিন্তু কওমিয়া মাদ্রাসায় যে হাদিসের সিরিয়াল পড়ানো হয়, এই সেই সিরিয়ালে, এটা কি সেই সিরিয়াল। এবার আসুন, আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো জালেমরা, এবার সালাসাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহুম। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন যে তিন ব্যক্তির দোয়া কখনো ফেরই দেওয়া হয় না, ফেরত দেওয়া হয় না, আল্লাহ ফেরাই না। কয় ব্যক্তির? তিন ব্যক্তির। আমি যেহেতু সংক্ষেপে কথা বলবো তো একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, তাহলে বোঝা গেল কি কবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। কাজে কিন্তু আমরা যে দোয়া করি তা যায় কোথায়?
দোয়া যে করি যায় কোথায়? কবুল যদি হয়ে যায় তো দোয়া যে করতেছি বারবার, দোয়া করতেছি কি বারবার, কিন্তু বাপ মনে রাখতে হবে দোয়া করতেছি দোয়া কবুল হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। কারণ এই দেশে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে কত আলেমরা আরবিতে দোয়া করেছে, আপনারা বোঝেন নাই, আপনারা বোঝেন নাই। রাতের অন্ধকারে বসে বসে দোয়া করেছে, তাহাজ্জুদ পড়ে পড়ে দোয়া করেছে, জেলখানার মধ্যে তাহাজ্জুদ পড়ে দোয়া করেছে, ইমাম সাহেবও অনেক সময় মসজিদে দোয়া করেছে, কিন্তু আপনারা আরবি বোঝেন নাই, শুধু আমিন আমিন বলে গেছেন। কি কইছেন? আমিন আমিন বলে গেছেন। ইমাম সাহেব দোয়া করতেছে মসজিদে, কি করতেছে কোন দিন জানেন? ওই দিন ঘুষের ব্যাপারে ইমাম সাহেব একটু আলোচনা করেছে কড়াভাবে। এসে বলেন তো ঘুষ, ঘুষ।